একবার একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করতেছে, যেটা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের সালাতে যেটা আনছেন, যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে যদি এখতিয়ার দেওয়া হয়, লাউ খুয়্যিরতু বাইনাল মসজিদি ওয়াল জান্নাতি, মানে মসজিদ আর জান্নাতের মাঝখানে যদি আমাকে এখতিয়ার দেওয়া হয় যে তুমি কোনটাকে এখতিয়ার করবা, লাখতারতুল মসজিদা, আমি মসজিদকে এখতিয়ার করব, জান্নাতের মোকাবেলায় মসজিদ। মুহতারাম দোস্ত বুজুর্গ, তো দাওয়াত ইলাল্লাহর যে মেহনত, এই মেহনতের মধ্যে প্রথম যেটা দাওয়াত ইলাল্লাহর মেহনতের মধ্যে যে মানুষকে ওই তরিকায় ডাকতে হবে যে তরিকায় সাহাবায়ে কেরাম ডাকতেন, হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিখাইছেন, সাহাবায়ে কেরাম যে তরিকায় ডাকতেন ঠিক ওই তরিকায় মানুষকে মসজিদে আনতে হবে। আল্লাহর ঘরে মানুষকে নিয়ে আসা, আল্লাহর ঘর, হ্যাঁ আল্লাহর ঘর এটা, আল্লাহর ঘর এটা হলো আল্লাহ তাআলার প্রিয় জায়গা। তাহলে মানুষকে দাওয়াত দিয়ে আল্লাহর ঘরে নিয়ে আসা, আল্লাহর ঘরে মানুষকে যে আনবে, হ্যাঁ কত বড় ফজিলতের কথা। তিনি বিস্তারিত ফজিলত বয়ান করছেন। আর এর আগে যে কথাটা বলতেছিলেন যে যে ব্যক্তি মসজিদের দিকে আসবে, হ্যাঁ চলে চলে আসবে, তো আল্লাহ তাআলার রহমত তার দিকে তো চলে চলে যাবে। আল্লাহর রহমত তার দিকে তার গতি গতিতে তার দিকে যাবে। মসজিদে কোনো ব্যক্তি আসলো, হ্যাঁ তাহলে এই মসজিদে আসার দ্বারা হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে তুমি যদি কারো কদম মসজিদে উঠাইয়া দিতে পারো, তুমি তাকে আল্লাহ রহমতের শপথ করে দিলা, আল্লাহ রহমতের শপথ তুমি তাকে করে দিলা। তো তাহলে মসজিদের মধ্যে মানুষকে এভাবে নিয়ে আসা, মসজিদের মধ্যে, মসজিদে কে আছে? বলে মসজিদ হলো বাইতু কুল্লি তাকি, বলে নেকলোকদের ঘর, যারা নেকলোক, যারা মুত্তাকি, যারা মসজিদ হলো তাদের ঘর। তো মসজিদের দিকে মানুষকে আনা, মসজিদের পরিবেশে মানুষকে আনা, হ্যাঁ এটা সাহাবায়ে কেরাম করতেন। বলে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছেন মসজিদে, এই আবু যর তুমি এখানে কি করতেছ? ইয়া রাসূলুল্লাহ, এটা তো আমার ঘর, আমার তো আর ঘর নেই, হ্যাঁ আমি তো এখানে থাকি, ওই মসজিদের মধ্যে পড়ে আছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে তিনি মসজিদের মধ্যে পড়ে থাকতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামুল মুহাদ্দিসিন, তিনি মসজিদের মধ্যে পড়ে থাকতেন। তিনি বলেন যে কিছু লোক তো বাজারে যাইতো, মুহাজিররা তারা বাজারে যাইতো, আর আনসাররা তারা জমিনে যাইতো, আর আমি এখানে পড়ে থাকতাম। হ্যাঁ তাহলে আমি এখানে পড়ে থাকতাম, আল্লাহ রসুল থেকে শিখতাম। তো তিনি ইমামুল মুহাদ্দিসিন হয়ে গেছেন। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলের কাছ থেকে শিখতেন আর হালকা লাগাইতেন, মানুষকে এখানে শিখাইতেন। বলে এই যে মসজিদ, এটা তো হলো মুত্তাকিনদের ঘর, নেকলোকদের ঘর। বলে একবার একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জিজ্ঞেস করতেছে, যেটা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি মিশকাত শরীফের সালাতে যেটা আনছেন, যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে যদি ইখতিয়ার দেওয়া হয়, লাউ খুয়্যিরতু বাইনাল মসজিদি ওয়াল জান্নাতি, মানে মসজিদ আর জান্নাতের মাঝখানে যদি আমাকে ইখতিয়ার দেওয়া হয় যে তুমি কোনটাকে ইখতিয়ার করবা, লাখতারতুল মসজিদা, আমি মসজিদকে ইখতিয়ার করব, জান্নাতের মোকাবেলায় মসজিদ। বলতেছেন এখন আমাদের অবস্থা হলো এই যে দোকানের মোকাবেলায় আমরা মসজিদকে ইখতিয়ার করতে পারি না, তাহলে দোকান ছেড়ে মসজিদে আসতে পারি না, বিবি বাচ্চাকে ছেড়ে আমরা মসজিদে আসতে পারি না, আমরা দুনিয়ার জিনিসকে ছেড়ে মসজিদে আসতে পারি না। আর ওনাদের অবস্থা এই ছিল যে জান্নাতকে ছেড়ে মসজিদে আসার জন্য তৈয়ার। মানে মসজিদ যেহেতু আল্লাহর ঘর, হ্যাঁ আল্লাহ তাআলার প্রিয় জায়গা, এই জন্য তিনি মসজিদকে এখতিয়ার করার জন্য তৈয়ার। বলেন যে একজন ইহুদি একজন ইহুদি হ্যাঁ এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেছে যে আল্লাহ তাআলার প্রিয় জায়গা কোনটা? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা করলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন। আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিবরিল, আল্লাহ তাআলার কাছে প্রিয় জায়গা কোনটা? তো জিবরিল আলাইহিস সালাম নিজেও জানেন না। তিনি আল্লাহ তাআলার দরবারে গেলেন আর আসলেন, ফিরে এসে বললেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। হ্যাঁ, হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন যে আজকে আপনার এই কথাকে নিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে গেছি, আর আজকে যত নিকটে বুঝতে পারছি আর কোনোদিন আমি আল্লাহ তাআলার এত নিকটে বুঝতে পারিনি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে হে ভাই জিবরিল, আপনি কত দূরত্বে ছিলেন? হ্যাঁ, মানে আল্লাহ তাআলার কত নিকটে আপনি পৌঁছছেন? তো বলতেছে আল্লাহ তাআলার মাঝে আর আমার মাঝে আহ বেশি দূরত্ব ছিল না, মাত্র সত্তর হাজার নূরের পর্দার দূরত্ব ছিল। আর তো বলেন যে যখন একটা একটা মসলা দিয়ে যখন উম্মতের মসলা দিয়ে যখন আল্লাহ তাআলার কাছে গেলেন, তখন এত নিকটে পৌঁছলেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার এত নিকটে পৌঁছে গেলেন। তো যখন কোন বান্দা আল্লাহর ঘরে এরকম আসছে, তো সে আল্লাহ তাআলার কত নিকটে পৌঁছে যাবে। হ্যাঁ, মহতারাম দোস্ত বুজুর্গ, যে আল্লাহর ঘরে আল্লাহর ঘরে যে সময় দিবে, আল্লাহর ঘরে যে আসবে, তো সে আল্লাহ তাআলার অনেক নিকটে পৌঁছে যাবে, আল্লাহ তাআলার অনেক নৈকট্য লাভ করবে। বলেন যে দুনিয়ার মানুষ তো দুনিয়ার হযরত জিবরিল আলাইহিস সালাম ওনার কোন কোন দুনিয়াবি বাসারি হাজত যাকে বলে, খাওয়া দাওয়া, বিবি বাচ্চা, এগুলোর কোনো জরুরত ছিল না। আর দুনিয়ার মানুষের এ সমস্ত জরুরত আছে, বিবি বাচ্চার জরুরত আছে, তো তারা যদি এটাকে ছেড়ে মসজিদে যায় তাহলে কত বেশি ফজিলত তারা হাসিল করতে পারে। হ্যাঁ, তাহলে তার এই সমস্ত হাজত থাকা সত্ত্বেও ওই দোকানকে ছেড়ে মসজিদে আসতেছে, বিবিকে ছেড়ে মসজিদে আসতেছে, বাচ্চাদেরকে ছেড়ে মসজিদে আসতেছে, আল্লাহর ঘরে আসতেছে। এই বাসারি হাজত আর নিজের জরুরত প্রয়োজন এগুলোকে ছেড়ে আসার দ্বারায় তার ফজিলত কত বেশি হাসিল হইতে পারে। বলে যে ব্যক্তি মসজিদে মসজিদের মধ্যে যে সময় দিবে, মসজিদের মধ্যে জমবে, তার জন্য কত বড় ফজিলত রয়ে গেছে। বলে এক হলো আল্লাহ তাআলা তাকে রাহাত দিবেন, হ্যাঁ, তাকে আল্লাহ তাআলা আরাম দিবেন, হ্যাঁ, রহমত দিবেন আল্লাহ তাআলা, আর পুলসিরাত তাকে আল্লাহ তাআলা পার করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করবেন এবং আল্লাহ তাআলা রেজামন্দি আল্লাহ তাআলা তাকে দান করবেন। এই সব কিছুর দ্বারাই ওই যে মসজিদে সময় দেওয়ার দ্বারায়। বলে এই জন্য বলে মানুষ মসজিদে সময় দিবে, মসজিদে সময় দিয়ে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবে, আল্লাহ তাআলার কুরব হাসিল করবে।